এ বন্ধু, এ বাবাজি, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বারবার ডেকে বলে, নবী গো, মানুষ যদি আমি আল্লাহর প্রিয় হয়ে যায়, মানুষ যদি ঈমান এবং আমল দ্বারা আমার প্রিয় হয়ে যায়, ও নবীজি, মানুষ যদি এই দুই গুণে গুণান্বিত হয় এবং আসাদু হুব্বাল লিল্লাহ, ঈমান এবং আমল দ্বারা সবচাইতে আমি আল্লাহকে ভালোবাসতে পারি, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদৌসের পাশাপাশি নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে দিলাম, সায়াজালু লাহুমুর রহমান উদ্দা, আমি আল্লাহ পাশাপাশি ভালোবাসা দিয়ে ধন্য করব। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার আলোচ্য বিষয় ছিল আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাব বাইশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর রুকু। আমার আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি তোমাদের সামনে দশটা শর্ত ছুড়ে দিয়েছি। এই দশটা শর্ত যদি তোমরা নিজেদের ভিতরে লালন করো, পালন করো, মানো, আমি আল্লাহ ওয়াদা করে দিয়েছি, আ'আদ্দাল্লাহু লাহু মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। ও বান্দা, দশটা শর্ত অর্জন করার কারণে আমি আল্লাহও তো ওয়াদা করতেছি, আমি তোমাকে গুনাহ থেকে মাফ করার প্রতিশ্রুতি দিলাম। সুবহানাল্লাহ। তার মধ্যে আমরা গত জুমা পর্যন্ত দুইটা শর্ত পড়েছি। এক নম্বর হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান পুরুষ এবং মুসলমান নারী। দ্বিতীয় নম্বর শর্ত হলো ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারী। আজকের যেই বিষয়টা আজকে আমাদের সামনে আসতেছে, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, অনুগত নারী এবং অনুগত পুরুষ, এটা হচ্ছে তৃতীয় নম্বর শর্ত। অনুগত, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, কুনুত কোন শব্দ দুইটা অর্থে ব্যবহৃত হয়। তাফসীর কারক বলেন, তকি উসমানী দামাত বারাকাতুহু আলিয়া, তিনি পাকিস্তানের একজন প্রখ্যাত আলেম, এবং জুলকারনাইন, এরকম ওনাদের বহু কিতাব থেকে আলোচনাটা টুকে নিয়ে এসেছি। এই যে ওনারা বলেন যে ওয়াল কানিতিন ওয়াল কানিতাত, এইখানে দুইটা অর্থ হবে। প্রথম নম্বর অর্থ ওয়াল কানিতিনের প্রথম নম্বর অর্থ হচ্ছে আনুগত্য বান্দা, আনুগত্য বান্দি, অর্থাৎ আনুগত্য পুরুষ, আনুগত্য নারী। আনুগত্য কাকে বলে? আনুগত্য ওই জিনিসকে বলে, উদাহরণস্বরূপ বুঝেন, আপনার সন্তানকে আপনি যখন যেটা বলেন, যখন যেই কাজটাই আপনার সন্তানকে আপনি করতে বলেন, সে কোনো প্রকার যুক্তি ছাড়া, তর্ক ছাড়া আপনার কথাটা মেনে নেয়। মনে করেন আপনি আপনার সন্তানকে বলেছেন, আজকে তুমি কাজে যাও, আজকে বাসায় থাকা তোমার দরকার নেই। আপনি বলেছেন তো আপনার সন্তান আর চিন্তা করে নাই, সে সঙ্গে সঙ্গে কাজে গিয়েছে।
এটা হচ্ছে আনুগত্য। আর আপনার সন্তান আপনার অবাধ্যতা, আপনি বলেন নামাজ পড়তে, সে নামাজে যায় না। আপনি বলেন কাজ করতে, সে কাজ করে না, সে বাইরে চলাফেরা করে। তো এটা হচ্ছে অবাধ্য সন্তান, এটাকে আনুগত্য বলে না। এখন আনুগত্য কখনো যুক্তির দ্বারা হয় না। যেমন আল্লাহ রবুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং বললেন ফেরেশতাদেরকে উস জুদু লি আদামা, উস জুদু তোমরা সেজদা করো, লি আদামা আদমকে। ফেরেশতাদেরকে যখন আল্লাহ রবুল আলামিন বললেন তোমরা সবাই মিলে আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা কোনো প্রকার তর্ক না করে যুক্তি না দিয়ে সেজদায় লুটে পড়লেন। কিন্তু ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। ইবলিস বলে আমি সেজদা করব না। আল্লাহ বলে কিরে সবাই সেজদা করে, তুমি কেন সেজদা করো না? ইবলিস বলে আনা খৈরুম মিনহু, আমি তার থেকে উত্তম। খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, মিন নারি, আগুন থেকে, ওয়া খলাকতাহু, আপনি আদমকে সৃষ্টি করেছেন, মিনা তিনি, আপনি তো আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন। তো মাটির কাম হলো নিচের দিকে যাওয়া আর আগুনের কাজ হলো উপরে যাওয়া। তো আমি তো তার চাইতে সম্মানিত, আমি সম্মানিত হইয়া কেমনে একটা মাটির যে আমার চাইতে নিচু তাকে সেজদা করি? আল্লাহ বলে ফেরে ইবলিস, তোর তো পথভ্রষ্টতা চলে এসেছে, তুই আমার এখান থেকে চলে যা, তুই হলি বিতাড়িত শয়তান, নাউজুবিল্লাহ। তো এটা হলো যে আনুগত্য করা দরকার ছিল, সমস্ত ফেরেশতারা সেজদা দিয়েছে, তারও সেজদা দেওয়া উচিত ছিল, কিন্তু সে নিজেকে বড় মনে করে তর্ক যুক্তির মাধ্যমে আল্লাহকে পরাস্ত করতে চায়। আল্লাহ বলে যা, তোর কান ধরে জাহান্নামে পাঠিয়ে দিলাম, জান্নাত থেকে বের করে দিলাম। আবার আপনি যদি পরের পৃষ্ঠায় একটু দেখেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ বলছে ও আদম ও হাওয়া, আমার ওই গাছের কাছেও যাবে না, ওই গাছের ফলও খাবে না। কিন্তু আদম আলাইহিস সালাম ভুলক্রমে শয়তানের অসহায় পরে সে ফল খেয়ে ফেলেছে। আল্লাহ বলছে আমার জান্নাত থেকে বের হয়ে যাও, তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। কিছুদিন পরে আদম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদেরকে মাফ না করেন, আপনি যদি আমাদের প্রতি অনুগ্রহ না করেন, তাহলে তো আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ বলে বান্দা, যেই তো আমার কাছে নত স্বীকার করেছো, যা বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম, তোমাকে এবং তোমার স্ত্রীকে একত্রিত করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে আনুগত্য। তাহলে কুনুত শব্দের অর্থ হলো দুইটা, এক নম্বর হচ্ছে আনুগত্য করা, দ্বিতীয় নম্বর হচ্ছে ইখলাস। ইখলাস কি জিনিস একটু বুঝবেন, হাদিস থেকে আপনাদের কাছে শোনাচ্ছি। ইখলাস হল এমন একটা জিনিস যে কঠিন কিয়ামতের ময়দানে অনেক আলেম জাহান্নামে যাবে, অনেক শহীদ জাহান্নামে যাবে, হাদিসের কথা।
আলেমকে যখন জাহান্নামে দেওয়া হবে, আল্লাহকে বলবে, আয় আল্লাহ, আপনি আমাকে কেন জাহান্নামে দিচ্ছেন? আল্লাহ বলবে, ও আলেম, তুমি তো আলেম অর্জন করেছো, এর পরে তুমি যে মানুষের কাম সামনে চলাফেরা করেছো, মসজিদ নির্মাণ করেছো, মাদ্রাসা নির্মাণ করেছো, কিন্তু তুমি তো এটা তোমার নিজের জন্য করেছো, মানুষকে দেখানোর জন্য করেছো। মানুষ মনে করবে তুমি একজন আল্লাহওয়ালা, তুমি একজন বুজুর্গ, তুমি যেই উদ্দেশ্যে করেছো এলাকার মানুষগুলো, দেশের মানুষগুলো তোমাকে বড় আলেম বলতো, তোমাকে সম্মান করতো। তোমার যেমন নিয়ত ছিল তেমন তুমি পেয়েছো। সুতরাং আজকে এই কঠিন কিয়ামতের ময়দানে আমার পক্ষ থেকে তোমার কোনো বদলা নাই, তুমি জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ। অনেক শহীদ আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, কিন্তু সে জাহান্নামে যাবে। কেন? আল্লাহ বলবে, ও শহীদ, তুমি শহীদ হয়েছ ঠিক আছে, তুমি যুদ্ধ করেছো ঠিক আছে, কিন্তু তুমি যখন যুদ্ধ করেছিলে তখন তোমার উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে গাজী বলবে, মানুষ তোমাকে বীর পুরুষ বলবে, মানুষ তোমাকে যোদ্ধা বলবে, এই কারণে তুমি যুদ্ধ করেছিলে, মানুষ তোমাকে ঠিকই যোদ্ধা বলেছে, বীর পুরুষ বলেছে, তোমাকে শহীদ বলেছে। অর্থাৎ তুমি যেমনটা চেয়েছিলে দুনিয়ায় তেমনটা পেয়েছো, আজকে আর এখানে কিছুই নাই, তুমিও জাহান্নামে যাও। নাউজুবিল্লাহ। এই জন্য আজকে আমাদের তৃতীয় নম্বর সত্য ছিল ওয়ালকানিতিনা ওয়ালকানিতাত, আনুগত্য বা অনুগত মহিলা, অনুগত পুরুষ। এই তিন নম্বর শর্ত যারা অর্জন করবে। এখন এই তিন নম্বর শর্তে গিয়ে আমরা জানলাম অর্থ দুইটা, একটা হচ্ছে আনুগত্য করা, আরেকটা হচ্ছে ইখলাসের সাথে আমল করা। এই দুইটা সমন্বয়ে যখন একজন মানুষ নিজেকে ফিট করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, মানুষ যদি এই দুই গুণ অর্জন করতে পারে, এক নাম্বার হইল ঈমান, দুই নাম্বার হইল আমল। নবীজি আপনি বলে দিন, মানুষ এই দুই গুণে গুণান্বিত হওয়ার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় ধন্য করব। এই জন্য আমার বন্ধুগণ খুব খেয়াল করে শোনা চাই, কোনো দিকে নজর নাই, বয়ানটা রেকর্ড হয়ে যাচ্ছে, পুরা বিশ্বের মধ্যে ছড়িয়ে যাবে, পুরা মানুষগুলো আনাচে কানাচ থেকে বয়ানগুলো শুনবে। বাবাজি, ও আমার মা বোনেরা, আপনারাও আমার বয়ানটা শুনতেছেন, খেয়াল করে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেছেন, দশ শর্ত যারা অর্জন করবে, দশ গুণে গুণান্বিত যারা হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিয়েছি, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করার প্রতিশ্রুতি দিয়েছি। আয় আল্লাহর বান্দা, কোনো দিকে নজর নাই, একটু দিনের কান লাগায় শুনবেন। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাতুল ফিরদাউসের দাম অনেক বেশি। যার আমল যত বেশি হবে তার জান্নাত তত উঁচু করে দিবেন কে? আরেকবার বলুন না কে? আল্লাহ রব্বুল আলামিন। আপনার আমল বেশি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফিরদৌস দান করবে। এই জন্য রে বাবাজি, নবীজির জিন্দেগির মধ্যে যদি তাকা যায়, নবীজি সারাদিন দিনের কাজে মেহনত করেছেন, সারাদিন তিনি দিনের কাজে এ পাশ থেকে ও পাশ দৌড়াইছেন। রাতের বেলা নবীজি যখন বাসায় পৌঁছাইত, দীর্ঘ সময় দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ার কারণে, লম্বা লম্বা রুকু দেওয়ার কারণে, লম্বা লম্বা সেজদা দেওয়ার কারণে আমার নবীজির পা যখন মোটা হয়ে যাইত, ফুলে যাইত, আমার নবীজির পা গুলো যখন পুরো হয়ে যাইত, নবীজির সেজদা দিতে কষ্ট লাগতো, নবীজির রুকু দিতে কষ্ট হইত। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, আপনার এত কষ্ট করার লাগবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জুমা, সূরাতুল উনত্রিশ নম্বর পারা পনেরো নম্বর পারা সূরাতুল মুজাম্মিলে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবেন, নবী গো, একটু আপনি কমান, রাতের বেলা একটু আমলটাকে কমান, একটু আমলটারে কমান। আমার আল্লাহ নবীর ইবাদতে খুশি হইয়া, নবীর সেজদায় খুশি হইয়া, নবীর রুকুয় খুশি হইয়া আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত লম্বা লম্বা রুকু দেওয়ার লাগবে না, এত লম্বা লম্বা সেজদা দেওয়ার লাগবে না। নবীজি একটু ইবাদতটা কমায় দেন। এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলে, ও মানুষ, বিশ্ব নবীর আমল কেমন ছিল তোমরা জানোনি? বিশ্ব নবী দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকতেন, লম্বা লম্বা রুকু দেওয়ার কারণে, লম্বা লম্বা সেজদার কারণে নবীজি এত দীর্ঘ সময় সেজদার মধ্যে পড়ে থাকতেন। আমি আয়েশা নিজেই ভয় পাইতাম, আমি নবীজির পায়ের কাছে হাত দিতাম, আমি নবীজির নাকের কাছে হাত দিতাম, দেখি নবীজি শ্বাস প্রশ্বাস চলে কিনা, নবীজির নিঃশ্বাস চলে কিনা, নবী কি দুনিয়া থেকে বিদায় নিল কিনা। আমি আয়েশা ভয় গিয়া নবীজির নাকের কাছে বারবার হাত দিতাম, দেখে আমার নবীজি নাড়াচাড়া করে, আমি নিজেকে তৃপ্তি পাইতাম। এ বন্ধু, এ বাবাজি, আমরা তো মাঝে মধ্যে দুই রাকাত নামাজ পড়ি, দুই রাকাত তাহাজ্জুদ পড়ি, আর মনে করি অনেক বড় আল্লাহ ওয়ালা হয়ে গিয়েছি। না বন্ধু, না না, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, মানুষ রে, তোমরা নামাজ ঠিক মতো আদায় করো। যদি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হও তাহলে তুমি বসে বসে নামাজ আদায় করো। যদি বসে পড়তে অক্ষম হও তাহলে তুমি শুয়ে শুয়ে নামাজ আদায় করো। যদি শুয়ে পড়তে অক্ষম হও তাহলে ইশারার মাধ্যমেও তুমি নামাজ আদায় করো। তারপরও তুমি তোমার ঈমান এবং আমলকে একসাথে সংযুক্ত করো। যদি ঈমান এবং আমলকে এক জায়গায় একত্রিত করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় ধন্য করব। তাহলে বোঝা গেল আপনি যে আমলটা করতেছেন এই আমলটা ইখলাসের সাথে হতে হবে, এই আমলটা আনুগত্যতার সাথে হতে হবে। অর্থাৎ শুধু আল্লাহি, আল্লাহর জন্যই আপনার নামাজ যখন হবে, আল্লাহর জন্যই যখন আপনার ইবাদত হবে, আল্লাহর জন্যই যখন আপনার ব্যবসা হবে, আমার আল্লাহ ওয়াদা করে দিচ্ছেন ঈমান আমল দুই গুণ গুণান্বিত হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় ধন্য করব। সুবহানাল্লাহ। এই যে আমার বন্ধুগণ, একটা সূক্ষ্ম বিষয় আপনারা জেনে খুশি হবেন। আপনি সারাদিন পরিশ্রম করতেছেন না, আপনি ব্যবসা করতেছেন না। আচ্ছা, আপনি যে ব্যবসা করতেছেন, আপনি যে টাকাটা ইনকাম করতেছেন, এই টাকাটা কোথায় খরচ করতেছেন? আপনার সংসারে, আপনার সন্তানের পিছনে, আপনার বিবির পিছনে, আপনার বাবা মার পিছনে। এইখানে যদি আপনি একটা নিয়ত শুধু হালকাভাবে করতে পারেন, শুধু একটা নিয়তের ব্যাপার। যেমন উদাহরণস্বরূপ মনে করেন কুরবানি চলে আসতেছে, আপনি গরুটা জবাই করবেন। আমি ওই কুরবানির সময় আমার আগের মসজিদেও ওই যখন ঈদের নামাজ পড়াইতাম সেই সময় দাঁড়ায় একটা ভাষণ দিতাম যে ভাই শুনেন, গরুটা আপনি কিনছেন পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা দিয়ে, গরুটা জবাই করলে গোস্ত কে খাবে? আপনিই খাবেন। সব কিছুই আপনার, কোনো কিছুই আল্লাহ নিবে না। শুধু একটা জিনিস চাই আল্লাহ, যখনটা জবাই করবেন শুধু বলবেন যে আমি কুরবানিটা করতেছি গোস্ত খাওয়ার লোভেও, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে আল্লাহকে খুশি করা। এই যে একটা নিয়ত করবেন, কারণ আপনি এই নিয়ত করলে তো আর আল্লাহ গোস্তগুলো নিয়ে যাবে না। শুধু নিয়তটা করবেন, আপনার টাকা আপনার কাছেই থাকবে, আপনার গোশত আপনার কাছেই থাকবে, শুধু আপনার নিয়তটা আল্লাহ চায়। শুধু যদি ওই সময় নিয়ত করেন, আল্লাহ যে নিয়তেই গরুটা কুরবানি করি কিনে থাকি না কেন, কিন্তু আজকে আবার নতুন করে নিয়ত করতেছি, আমি এই কুরবানিটা আপনার সন্তুষ্টির জন্যই করতেছি, এই নিয়তটা করতে দেরি, আপনি কুরবানির সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। ঠিক আপনি সারাদিন পরিশ্রম করতেছেন, আপনি টাকা ইনকাম করতেছেন, আপনার টাকা আপনিই খাবেন, আপনার টাকা আপনার সংসারে খাবেন, আল্লাহ নিবে না। শুধু ওইখানে যদি আপনি একটু নিয়ত করেন যে আয় আল্লাহ, এই ব্যবসাও তো হলো নবীজির সুন্নত, এই ব্যবসার কারণে এই টাকাটা যে আসে এটা আমি আমার সংসার চালাই, আমার বিবির কাপড় চোপড় দেই, আমার সন্তানের কাপড় চোপড় দেই, আমার সংসারের কাজে ব্যয় করি। আর আল্লাহ আপনি তো বলছেন এখানে তো হক হচ্ছে সন্তানের, হক হচ্ছে বিবির, তাদের দায়িত্ব তো আমার উপরে, আমি যদি হক আদায় না করি আমি তো পাকড়াও হয়ে যাব। আমি নিয়ত করতেছি আমি এই টাকাটা ইনকাম করে আমার সংসারে লাগাবো। এই যে নিয়ত করলেন, নিয়ত করার কারণে আপনার সারাদিনের ব্যবসার কাজটা আল্লাহ সওয়াবে রূপান্তরিত করে দিবে। সুবহানাল্লাহ। শুধু নিয়ত, আর কিচ্ছু না। আপনি যেই ইনকামই করেন, ব্যবসায়ী করেন, শুধু নিয়ত করবেন যে নবীজির সুন্নত, ব্যবসা হালাল, আমি ওই নিয়ত করে ব্যবসা করতেছি, সংসারের কাজে লাগাবো। এই নিয়ত করলে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন। এখন তিন নম্বর পয়েন্ট ছিল ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। অর্থ ছিল কয়টা? দুইটা, আনুগত্য অথবা ইখলাস। এখন আপনারা আমরা মাঝে মধ্যে দুই চার রাকাত নামাজ পড়ি আর মনে করে ফেলি অনেক কিছু করে ফেলেছি। না না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগি যদি লক্ষ্য করা যায়, তিনি জাররা থেকে জাররা, ছোট থেকে ছোট আমলও তিনি বাদ দিতেন না। যেমন খন্দকের যুদ্ধ, খন্দক খনন, অর্থাৎ মদিনায় আক্রমণ করবে শত্রুরা, যেন আক্রমণ করতে না পারে, মদিনার থেকে কিছু দূরে একটা গর্ত খনন করা হলো, যেন কাফেররা এই গর্তটা পার হয়ে আসতে না পারে। এই গর্তটা খনন করার জন্য তো সাহাবীদেরকে কাজে লাগতে হবে। তো এখানে বন্টন করা হচ্ছে কে কতটুকু করে খনন করবে। তো মক্কা মদিনার জমিন তো পাথরওয়ালা জমিন, মাটি না। যখনই গর্ত করার জন্য কিছু লাগায় তো পাথর বের হয়। তো এখানে বন্টন করা হচ্ছে সাহাবীদের মধ্যে, যে যার মতো, কাউকে পাঁচ হাত, কাউকে দশ হাত, কাউকে বিশ হাত, যে তারা এটা খনন করবে, এই দায়িত্বটা দেওয়া হচ্ছে। তো এই দায়িত্ব যখন দিচ্ছে, এক পর্যায়ে বিশাল একটা অংশ রেখে দিলেন। সেই অংশটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্যই রাখলেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এই জায়গাটা নিজের খনন করার জন্য রাখলেন? আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন, খন্দক খননের কাজ অনেক কঠিন কাজ। এইটা কিন্তু বাংলাদেশের জমিনের মতো নয়। মক্কা মদিনার জমিন হইল পাথরওয়ালা জমিন, এইখানে খনন করতে গেলে শক্তির প্রয়োজন। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে বন্টন করে দিচ্ছেন, কেউ দশ হাত খনন করবে, কেউ পাঁচ হাত খনন করবে, এইভাবে বন্টন করে দেওয়া হচ্ছে। কিন্তু এক পর্যায়ে দেখা যায় বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল একটা অংশ নিজের খনন করার জন্য নিয়েছেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবী গো, আমরা আপনার খাদেম খুদ্দাম থাকতে, আমরা আপনার সাহাবীরা থাকতে নবীজি আপনি কেন মাটি খনন করবেন? এটা তো অনেক কষ্টের কাজ, এইটা তো আপনার জন্য শোভা পায় না। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, ও সাহাবীরা রে, মাটি খননের কাজ অনেক কঠিন কাজ, এই জমিনটা হলো পাথরওয়ালা জমিন, এখানে যে যার শক্তি বেশি হবে সে তো বেশি কইরা খনন করবে। সাহাবীরা শুনে নাও, আনা আকওয়ামু মিনকুম, আমি হইলাম এই জামাতের মধ্যে সবচাইতে শক্তিশালী, এই জন্য আমার তো বেশি কইরা খনন করা দরকার। সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমি কি আল্লাহর পেয়ারা হব না? তোমরা খনন করবা আর সওয়াব কামাইবা, আর আমি নবী হইয়া এটা করব, এটা হবে না। আমারও তো সওয়াবের দরকার, আমারও তো আল্লাহর প্রিয় বান্দা হওয়া দরকার। এই জন্য আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, ও নবীজি, আপনি তো হলেন নবীদের সর্দার, আপনি হইলেন আল্লাহর প্রিয় নবী, আপনার তো জীবনে কোনো গুনাহ নাই, আপনার সব ইবাদত আল্লাহ তাআলা কবুল করেছে। ও নবীজি, আপনার কি এত কষ্ট কইরা লম্বা লম্বা রুকু দেওয়ার দরকার আসেনি, এত লম্বা লম্বা সেজদা দেওয়ার আসেনি? বিশ্বনবী ডেকে বলে, আয়েশা, এই আয়েশা শুনে নাও, আমি কি আল্লাহর প্রিয় বান্দা হব না? আমি কি আল্লাহর খাঁটি বান্দা হব না? আমার আল্লাহর